নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব রাহু নক্ষত্র তথা আর্দ্রা নক্ষত্রে অবস্থান করার জন্য কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতিদেব ঠিক আমরা দেখছি যে চোদ্দই জুন রাহুর নক্ষত্র তথা আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করেছে। তো এই চোদ্দই জুন থেকে তেরোই আগস্ট প্রায় একান্ন বাহান্ন দিনের মতোই দিন, ঠিক আছে, প্রায় ধরুন দু মাসের মতো সময়। তো সেক্ষেত্রে অবস্থান করছে রাহুর নক্ষত্রে বৃহস্পতিদেব। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি অলরেডি অষ্টমভাবে রয়েছে, তার উপর কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছে। তাই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অর্থপতি অর্থাৎ দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি। তাই আপনাদের সন্তানের দিক থেকে আপনাদের একটু সাবধান হতে হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে, সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে, সন্তানের পড়াশোনার ব্যাপারে, আপনারা যারা প্রেম করছেন প্রেমের জায়গায় একটু সচেতন হতে হবে। সমস্ত ব্যাপারগুলোকে একটু দেখতে হবে, কোনো রকম অস্থিরতার জায়গাগুলোকে একটু কাটাতে হবে। কারণ বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকলে অত্যন্ত আনস্টেবল হয়ে পড়ে। এক তো অষ্টম ভাব, অলরেডি স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম রয়েছে, পেট সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের মধ্যে ক্রিয়েট করতে পারে, একটু মাথা গরম করে যাওয়া, গুরুজনদের সঙ্গে একটু মতবিরোধ তৈরি হওয়া, গুরুস্থানীয় মানুষের সঙ্গে একটু ঝামেলা, অশান্তি, মতবিরোধ লেগে যাওয়ার একটা ব্যাপার। তবে এটা লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে এতটা নয়। তবে লগ্ন যদি বৃশ্চিক হয় তো সেক্ষেত্রে আপনাদের অলরেডি ফোর্থ হাউসে রাহু রয়েছে, অষ্টমভাবে বৃহস্পতিদেব রয়েছে, রাহু বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতি রাহুকে দেখছে এবং রাহুর নক্ষত্রে বৃহস্পতির অবস্থা, যদিও বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য ফাটকা জায়গা থেকে কিছু অর্থ আসতে পারে। আপনার জীবনে কোনো রকম দীর্ঘমেয়াদী কোনো ঝামেলা থাকলে সেই জায়গাটাকে নির্মূল করে দেবে, হঠাৎ করে কোনো সমস্যার নির্মূল করে দিতে পারে, যে সমস্যাটা দীর্ঘদিন ধরে চলছে। কারণ এখানে অষ্টমভাবে বৃহস্পতি আপনার জীবনে সর্বাত্মক একটা পরিবর্তন কিন্তু করাবে। কিন্তু বৃহস্পতি নিজে অষ্টমভাবে থাকলে এবং রাহুর নক্ষত্রে থাকলে সে নিজে কিন্তু অত্যন্ত পীড়িত হয়ে যায়। তাই আপনাদের অনেক সময় বুদ্ধি ভুল হয়ে যাওয়া, মাথা গরম করে ফেলা, নিজের গার্জেন বা গুরুস্থানীয় মানুষের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করা, আপনার পড়াশোনার প্রতি যেন কোথাও একটা মনোসংযোগ নেই, কোনো কাজ একবার চেষ্টা করলে যেন মিলছে না, এমন একটা সমস্যা। এবং সবসময় আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা মাঝে মাঝে এতটাই বেড়ে যাবে, এটা অনেকটা ওভার কনফিডেন্স বলা যেতে পারে। সেলফ কনফিডেন্স মানুষের থাকা ভালো, কিন্তু যদি সেটা ওভার কনফিডেন্স হয়ে যায় তাহলে কি হয়, তাহলে আপনি অনেক সময় কি হয়, গুরুস্থানীয় মানুষদের খুব একটা তাদের ব্যাপারটাকে মতামতকে খুব একটা গ্রাহ্যই করেন না। এই গ্রাহ্য না করার জন্য অনেক সমস্যা হতে পারে বা তাদের সঙ্গে একটা মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। আপনার ভুলভাল খাদ্যের প্রবণতা বাড়তে পারে, ঠিক আছে। আপনি হয়তো একটু স্পাইসি ফুড, একটু জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, এই ধরনের কিছু খাদ্যের প্রতি আপনার প্রবণতা বাড়তে পারে। কারণ রাহু যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, এবং আপনার কখনো কখনো একটু মুখের ভাষা খারাপ হতে পারে, হট করে মাথা গরম করে কিছু বলে ফেললেন, দরকার নেই মাথা গরম করা। এখানে বৃহস্পতির আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করা, আর্দ্রা নক্ষত্রে রাহুর প্রভাবটা একটু ছলনাময়ী ব্যাপার, কুটিলতা, জটিলতা এবং টেকনিক্যাল বুদ্ধিকেও প্রদান করে। তাই আপনার টেকনিক্যাল বুদ্ধি আপনাকে রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে দেবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে রাহুর নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদের জীবনে একটু আনস্টেবল ফল দেবে। কখনো কখনো আপ, কখনো কখনো ডাউন, এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে একটা অন্য লেভেলের অস্থিরতা আপনারা কিন্তু জীবনে ফিল করবেন। যে অস্থিরতা কোনো প্রয়োজনই নেই, সেই অস্থিরতা আপনার ফিল করা, কিন্তু আপনার সবসময় একটা অস্থির হয়ে যাওয়া, মাথা গরম করে ফেলা, গুরুজনের সঙ্গে বা অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিনা কারণে একটা ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়া, এই ধরনের কিছুটা সমস্যা আপনার জীবনে আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। এমনকি আপনার অর্থ বিনিয়োগের ব্যাপারেও সাবধান হতে হবে। যেহেতু দ্বিতীয় পতি ফাটকা ইনকামের দিক থেকে ভালো, লাইফে শুভ পরিবর্তন করাবে, ঝামেলা থেকে নির্মূল করবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে হেল্প করবে। বৃহস্পতি এই অবস্থান আপনাকে একটু টেকনিক্যাল কুটিল বুদ্ধি প্রদান করবে রাহুর নক্ষত্রে অবস্থান করার জন্য, কিন্তু কিছুটা স্টোম্যাক রিলেটেড প্রবলেম হতে পারে, অর্থ খরচ হয়ে যেতে পারে, সন্তান সংক্রান্ত কোনো সমস্যা, প্রেম সংক্রান্ত, বুদ্ধি সংক্রান্ত, বা আপনার যে জায়গায় একটু সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। এই ধরনের ব্যাপার কিন্তু বৃহস্পতি রাহু নক্ষত্রে অবস্থান করার জন্য এটা হতে পারে। এই জন্য আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থানকে ভালো করতে হবে। বৃহস্পতির অবস্থানকে ভালো করতে গেলে গুরুজনদের সম্মান করতে হবে, একটু আধ্যাত্মিক পথে চলতে হবে, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেতে হবে, বিষ্ণুদেবের আরাধনা করতে হবে। আপনারা ইয়েলো টোপাস বা পোগরাজ পড়তে পারেন। পোগরাজ পড়তে গেলে অবশ্যই বাচ্চার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে ওপিনিয়ন নেবেন। তবে ইয়েলো টোপাস পড়তে পারেন বা সিট্রিনের ব্রেসলেট পড়তে পারেন, হলুদ কোনো জিনিস দান করতে পারেন, বা প্রতি বৃহস্পতিবার হলুদ চন্দন মিশিয়ে তিলক পড়তে পারেন, বা একটু ফোঁটা টাইপের কিছু পড়তে পারেন।
এগুলো করলে অনেকটা বৃহস্পতিকে স্ট্রং করা যায়। তবে একটু নৈতিক জীবনযাপন করা, সৎ পথে থাকা, জীবনে আপনার সার্বিকভাবে একটু আধ্যাত্মিকভাবে বাঁচা, এগুলো করা উচিত। দেখুন, আমরা প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু তার ফাঁকে যেই সময়টা আমরা পাই সেই সময়টাকে একটু আধ্যাত্মিকভাবে থাকতে হবে। মানুষের প্রতি সেবা, মানুষের প্রতি যত্ন, গরিব মানুষ, দুঃখী মানুষ, যারা সত্যি প্রচণ্ডভাবে তাদের নিডি, সেই সমস্ত মানুষদের কিছু কল্যাণ করা, কিছু ভালো করা, তাদের কিছু দান করা, এগুলো করলেও কিন্তু বৃহস্পতি আপনার বাচ্চা অনেক স্ট্রং হয়। তবে চেষ্টা করবেন প্রতি বৃহস্পতিবার একটু শ্যাম্পু না করতে, ঠিক আছে? এটা সব থেকে ভালো হবে। প্রতি বৃহস্পতিবারটাকে একটু মানতে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অনেকটা ব্যাপারকে হোল্ড করে। বৃশ্চিক অনেক মানুষ অনেক সৎ হয়, অনেক ভালো মানুষ হয়, কিন্তু এই ক্ষেত্রে বৃহস্পতি অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে থেকে এবং তার উপর এই মুহূর্তে এই যে চোদ্দই জুন থেকে তেরোই আগস্ট পর্যন্ত রাহুর নক্ষত্রে থেকে আপনাদের মধ্যে একটু আনস্টেবিলিটি, অস্থিরতা, বিনা কারণে একটা মাথা গরম হয়ে যাওয়ার একটা ব্যাপার প্রতি মুহূর্তে তৈরি করছে। এই ব্যাপারগুলো একটু সাবধান আপনাদের হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এমনকি আপনারা যদি বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে পারেন প্রতি বৃহস্পতিবার কম কমসে কম আঠাশ বার প্রণাম মন্ত্রটা তিনবার পাঠ করে, কি মন্ত্র আছে? ওং দেবতানাভিনাঞ্চং গুরু কানাকসান্নিভং বন্দে ভূতং তিলোকেশং তাং নামামি বৃহস্পতিম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, যদি প্রণাম মন্ত্র পাঠ নাও করতে পারেন বীজ মন্ত্রটা ডেফিনেটলি পাঠ করবেন। কি মন্ত্র? ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। এই মন্ত্রটা একটু ভালোভাবে পাঠ করবেন, দেখবেন আপনারা অনেকটা সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। একটু মাথা ঠান্ডা রাখতে হবে, সঠিকভাবে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে হবে, গুরুজনদের সম্মান দিতে হবে। হয়তো তারা ভুল বলছে, আপনার রাগ হয়ে যাচ্ছে, এমন কিছু তারা কথা বলে ফেলছে, কিন্তু তবুও একটু মাথা ঠান্ডা রেখে সেই জিনিসটাকে মোকাবেলা করতে হবে। এবং বৃশ্চিকের ক্ষেত্রে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠও কিন্তু করতে হবে। এই সময় একটু সার্বিক দিক থেকে প্রচুর ফোন কল আসছে, প্রচুর মানুষ বাচ্চার কনসালটেশন করার জন্য অলরেডি ফোন করছেন। তো আপনাদের প্রত্যেককে বলবো একটু নৈতিকভাবে থাকুন, একটু শান্ত হন, ধীর স্থির হন। খুব সমস্যা থাকলে তবেই বাচ্চার অ্যানালিসিস করান, তবে আগে একটু নিজে শান্ত হন, পুজো পাঠ করুন, সকাল সকাল ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম, মেডিটেশন যতটুকু পারেন রুটিন মাফিক জীবনযাপন করতে চেষ্টা করুন। এটা বৃশ্চিকের ক্ষেত্রে উচিত। মাথা ঠান্ডা রাখতে গেলে আপনাকে কিন্তু ডায়েরি মেনটেন করতে হবে। সারাদিন আপনি আজকে কি কাজ করবেন, কি আপনার কাজ রয়েছে, এগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে? একটু ফোন কম ঘাটুন, দরকার হলে ফোনের মধ্যে বেড প্লেন মোড অন করা যেতে পারে বা ডিএনডি মোড অন করা যেতে পারে। খুব যারা ফোন ঘাঁটেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোড করে দিন ফোনটাকে, তাহলে দেখবেন ফোন ঘাঁটার প্রবণতা অনেকটা কমে যাবে, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকলে মানুষের ফোন ঘাঁটার ইচ্ছা হবে না। দরকার হলে সোশ্যাল মিডিয়া যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, সেগুলোকে অ্যাপসগুলোকে ডিলিট করে দিন। ওয়েব থেকে ঢুকুন ঠিক আছে, কিন্তু অ্যাপসগুলোকে ডিলিট করুন, কারণ বারে বারে যে নোটিফিকেশনগুলো আসে না, আমরা বারে বারে ডাইভার্টেড হয়ে যাই। তো এই ডাইভার্ট, এই মনের মধ্যে যে অস্থিরতা, সবসময় ফোনটা হাতে নিয়ে নেওয়া, একটু ভাবুন নিজে কি সমস্যা করছেন, কি অস্থির হয়ে যাচ্ছেন, কেন হয়ে যাচ্ছেন, এগুলো ফিল করতে হবে। এগুলো কেউ কখনো আপনাকে করাবে না। আমি যতই আপনার বাচ্চার অ্যানালাইসিস করি না কেন, যারা আমার বাচ্চার অ্যানালাইসিস করেছেন বা যারা করাতে চাইছেন, একটু নিজেরা শান্ত হন, আগে ভাবুন কোন জায়গাটা ভুল করছেন, তারপর তো আমি আপনাদের প্রেডিকশন দেবো, প্রতিকার দেবো, এবং যেগুলো বলছি এগুলো একটু করতে হবে, আপনাদের মানতে হবে। একটু নিজেকে টেম্পোরারি ডিফিট, টেম্পোরারি বাধাগুলোকে কাটানোর জন্য আপনাকে একটু নিজেকে কষ্ট করতে হবে। সব হাতের কাছে রয়ে গেছে না আমরা, আমাদের ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া সবকিছু সহজে আমরা পেয়ে যাচ্ছি, আমাদের আর কষ্ট করতে হচ্ছে না। আগেকার দিনে মানুষ প্রথমে জঙ্গলে বাস করতো, তারপরে মানুষ সভ্য হয়েছে। আজকে মানুষ এত বেশি সভ্য হয়ে গেছে যে মানুষ আর সকালে বিকালে ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, বা আমরা অত্যন্ত বিজি শিডিউলে চলে গেছি, যেখানে আমরা নিজের মাইন্ডকে, নিজের ফিজিক্যাল কোনো এক্সারসাইজ করার বা মেন্টাল কোনো এক্সারসাইজ করার সুযোগই পাই না, আমরা ভাবতেই ভুলে গেছি। তো এখান থেকে আমাদের জীবনের সমস্যাগুলো আরো বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, এগুলো বুঝতে হবে। তার জন্য একটু নিজেদের শান্ত মনে একটু মেডিটেশন করতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.